আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যারা হজের যারা নিয়ত করেছেন, হজ যাত্রী অর্থাৎ নিয়ত করে ফেলছেন যারা, আর আমরা এখানে যারা আছি, তো বক্তব্য একেবারেই সংক্ষিপ্ত আমি বলবো যে আল্লাহ পাকের ঘর ইতিপূর্বে আমরা এখানে যারা এসেছি, যে মাসুদ সাহেব আছেন, উনি বেশ কয়েকবার গেছেন, আপনাদের দোয়া সহকারে আমি দুইবার গেছি হজে করে আসছি, একবার উমরায় গিয়েছি। তো ওখানে যে বিষয়গুলা সবচেয়ে বড় আমার অভিজ্ঞতায় যেটুকু আমি পেয়েছি তিনবারে, যারা আপনাদের ভিতরে যারা যাচ্ছেন একাধিকবার যাচ্ছেন তাদের তো অভিজ্ঞতা আছেই, কিন্তু যারা নতুন যাচ্ছেন একটা বিষয় সবসময় একটু খেয়াল রাখা দরকার যে যে অসুবিধাগুলো আমরা করেছি ইতিপূর্বে, আমাদের অনেক হাজি বোনেরা পড়েছে যে স্ক্যাটার ভাবে যাওয়া যাবে না, অর্থাৎ মোয়াল্লেম যিনি থাকবে বা আরো ওখানে যা যদি লোকাল কোনো গাইড আমাদের সাথে ছিলেন, তো তাদের অনুমতি ব্যতীত কোথাও যাবেন না। আর অনেক জায়গায় যে দেখা যায় যে একটু ঘোরার জায়গা থাকে তো যাইতেই হয়, ওখানে যাইতে যাইতে আলাদাভাবে চলে গেছে। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে তারপরে না পেয়ে আমাদের চলে আসতে হয়েছে। তো এই বিষয়গুলো সবচেয়ে বেশি, ওই তো হুজুর তো বললেন, নিয়ম কানুনের তো বললেন, কিন্তু এই বিষয়গুলো রাখতে হবে। আর ওখানে কিন্তু যে শয়তান কিন্তু ওখানেও থাকে, শয়তান ওখানেও থাকে, সবসময় দেখা যাবে যে একজনের সাথে একজনের কিন্তু নিজেদের ভিতরে অনেক সময় ঝগড়া ফসাদের সৃষ্টি হয়ে যায় ছোটখাটো বিষয়ে। এটা তখনই মনে করা লাগবে যে এটা শয়তান আমাদের ভিতরে কাছে এসে গেছে, এবং এই বিষয়গুলো খুব সতর্ক থাকতে হবে। আর নিষিদ্ধ কাজগুলো যে বলে দিয়েছে আগের থেকে আপনারা পড়াশোনা করেছেন, যারা প্রথমে যাচ্ছে খুব সতর্ক থাকতে হবে। তার কারণ ওই নিয়ম কানুনগুলো একটু ভালোভাবে করতে হবে। তো আমি আর বিশেষ কিছু বলবো না, তো সবাই নিয়ম করবে যাতে সহি শুদ্ধভাবে সকল ওখানে যে যে কাজগুলো আছে, যে ফরজ কাজগুলো আছে, ওয়াজিব কাজগুলো আছে, যেগুলা সুন্নতের, যেগুলা আমল করা দরকার, ওখানে যাবো তো আমরা যে একটাই উদ্দেশ্য থাকে যে আমাদের গুনাহ মাফের উদ্দেশ্য, অর্থাৎ আমরা নিষ্পাপ হয়ে আসবো, আমরা যেন সেই নিষ্পাপ হয়ে আসতে পারি এবং নিষ্পাপ হয়ে আসার পরে আমরা যেন সেইভাবে চলতে পারি, এই দোয়া সবার জন্য করি। আর আবারও আমি নিয়ত করেছি যে এই রোজার ভিতরে করেছিলাম তো যাইতে পারা যায় নাই, আমাদের মোয়াল্লেম সাহেব আর যে সৌদি গভর্নমেন্টের কিছু আমার জন্য আমি ব্যক্তিগতভাবে দোয়া চাচ্ছি, আমার জন্য আমি ওমরাতে যাওয়ার নিয়ত করেছি এই ডিসেম্বরের দিকে আমরা কয়েকজন নিয়ত করেছি, এটা যেন আল্লাহ তাআলা যেন এটা কবুল করেন। আর সবাই আমার ব্যক্তিগতভাবে আমার পরিবারের জন্য ওখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে দোয়া পৌঁছায় দেবেন, দরুদ শরীফ পৌঁছায় দেবেন। এই দোয়া করি আপনারা সবাই সুস্থ ভালোভাবে আসেন, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।